যুক্তরাষ্ট্রের শুল্ক বৃদ্ধি জেরে বিশ্বজুড়ে তীব্র অর্থনৈতিক মন্দার শঙ্কায় বিশ্লেষকরা। বলা হচ্ছে, ওয়াশিংটনের পদক্ষেপের জবাবে পাল্টা ট্যারিফ দিতে পারে অন্য দেশগুলো, যার ফলে বেড়ে যাবে বিশ্বের প্রায় সব পণ্যের দাম। এদিকে বিশ্লেষকরা বলছেন, পাল্টাপাল্টি শুল্কারোপের জেরে বাণিজ্য যুদ্ধ শুরু হলে চরম অস্থিরতা তৈরি হবে আন্তর্জাতিক বাজারে।
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে একের পর এক ঝড় তুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার রীতিমতো কাঁপন ধরিয়ে দিলেন বিশ্ব অর্থনীতিতে। একসাথে ১৮৫ দেশ ও অঞ্চলের উপর ট্রাম্পের বর্ধিত শুল্কারোপের সিদ্ধান্তে ব্যাপক নেতিবাচক প্রভাবের শঙ্কায় বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রকে অনুসরণ করে অন্য দেশগুলো যদি শুল্কের হার বাড়াতে শুরু করে, তবে বিশ্বজুড়ে বাড়বে সকল পণ্যের দাম।
Bargain one-on-one with other countries to bring tariffs down on both sides.
এই শুল্ক দীর্ঘস্থায়ী হলে বিশ্ব অর্থনীতির ভিত্তির উপর যথেষ্ট প্রভাব পড়বে। সব আমদানি পণ্যে যদি অন্য দেশগুলো শুল্কারোপ শুরু করে, তাহলে বিশ্বব্যাপী পণ্যের দাম বেড়ে যাবে।
If this leads to an environment where there's higher tariffs globally for a sustained period of time, I think it could be.
যেমন ধরা যাক, Taiwan কম্পিউটারের চিপ আমদানি করে, শুল্ক বাড়লে চিপের দামও বাড়বে, বাড়বে কম্পিউটারের দামও।
যুক্তরাষ্ট্রকে জবাব দিতে অন্য দেশগুলো একই পদক্ষেপ নিলে হবে ভয়াবহ বাণিজ্য যুদ্ধ, যার জেরে আবারও তীব্র অর্থনৈতিক মন্দার কবলে পড়তে পারে বিশ্ব, শঙ্কা বিশ্লেষকদের।
Should be very concerned.
বিষয়টি খুবই উদ্বেগের।
The last time trade war in this scale had happened was in 1930s.
ট্রাম্পের শুল্কারোপের জবাব স্বাভাবিকভাবেই অন্য দেশগুলো পাল্টা শুল্কারোপের মাধ্যমেই দেবে। এই বাণিজ্য যুদ্ধ যদি আরও তীব্র হয়, তাহলে আমরা ২০১৪ সালের মতো বৈশ্বিক মন্দা দেখতে পাব।
It was after 1930, was Silicon Valley Tariff Act, and it led to a global recession worldwide.
এমনকি পরিস্থিতি সে সময়ের চেয়েও ভয়াবহ হতে পারে।
And if,
মনে করা হচ্ছে, ট্রাম্পকে থামানোর আপাতত কোনো পথ নেই। আপিল বিভাগ সক্রিয় না হওয়ায় বিশ্ব বাণিজ্যের নিয়ন্ত্রক সংস্থা ডব্লিউটিও বর্তমানে রীতিমতো অকার্যকর। কাজেই সেখানে অভিযোগ করেও কোনো সমাধান পাবে না ভুক্তভোগী দেশগুলো।
however, it is well known that tariffs are not the best tool of industrial policy.
বিশ্ব বাণিজ্য সংস্থায় অভিযোগ করে লাভ হবে না। ২০২০ সাল থেকে সংস্থাটির আপিল বিভাগ সক্রিয় নেই, কারণ যুক্তরাষ্ট্র সেখানে নতুন বিচারক নিয়োগে বাধা দিয়ে আসছে।
It will immediately lead to an increase in consumer prices.
আর এই দ্বন্দ্বের সমাধানও হচ্ছে না।
কেউ কেউ বলছেন, অনেক দেশই এই পরিস্থিতিতে বাণিজ্যের জন্য নতুন বাজার খুঁজবে, তবে যুক্তরাষ্ট্রের বিকল্প পাওয়া সহজ হবে না। মোস্তফা মাহমুদ, Jamuna news.